Hello and welcome back to our channel M H Education Lab. সবাইকে আমাদের এই চ্যানেলে স্বাগত জানাই। আমি দেবলীনা ব্যানার্জি, আবারও তোমাদের জন্য আজকে জিকে এবং রুরাল ডেভেলপমেন্টের উপরে পঞ্চাশটা কোশ্চেন নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকদিন আমরা পঞ্চাশটা কোশ্চেন সলভ করছি, আর এই সমস্ত কোশ্চেন গুলো পিডিএফ আকারে তোমরা পেয়ে যাবে আমাদের এডুকেশন ল্যাব অ্যাপসে, ঠিক আছে? এমএইচ এডুকেশন যে অ্যাপ রয়েছে সেই অ্যাপে পেয়ে যাবে। তো সেখানে গিয়ে তোমরা এই ফ্রি কোর্সেস অপশনটা ক্লিক করলে তোমরা পুরোপুরি ফ্রিতে এই সমস্ত কোশ্চেনের পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে? ফোল্ডার আকারে দেওয়া আছে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। আজকের ফার্স্ট কোয়েশ্চেন কি আছে আমরা দেখে নিই। ফার্স্ট কোয়েশ্চেন বলছে যে কান্দিয়া নৃত্য কোন দেশের লোকনৃত্য? ভারত, ভুটান, শ্রীলঙ্কা, নেপাল। কান্দিয়ান এক ধরনের লোকনৃত্য, এটা কোন দেশের লোকনৃত্য? ভারত, ভুটান, শ্রীলঙ্কা, নেপাল। সঠিক অ্যান্সার হচ্ছে শ্রীলঙ্কা, ঠিক আছে? এটা শ্রীলঙ্কার একটা লোকনৃত্য হচ্ছে কান্দিয়ান। নেক্সট কোয়েশ্চেন, তালিকায় প্রদত্ত নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটি উন্নয়নশীল দেশ নয়? চীন, ভারত, যুক্তরাজ্য, নেপাল। উন্নয়নশীল মানে হচ্ছে ডেভেলপিং, ডেভেলপিং কান্ট্রি, অর্থাৎ যে দেশটা উন্নয়ন করছে, উন্নতি হচ্ছে। আর কিছু দেশ হয় ডেভেলপমেন্ট অর্থাৎ উন্নত। তো উন্নয়নশীল দেশ নয় মানে উন্নত দেশ, তো সেটা হচ্ছে এখানে যুক্তরাজ্য অর্থাৎ ইউকে, ঠিক আছে? ইউকে হচ্ছে উন্নয়নশীল দেশ নয় মানে ডেভেলপিং নয়, ডেভেলপমেন্ট কান্ট্রি, ঠিক আছে? উন্নত হয়ে গেছে। চীন, ভারত, নেপাল এগুলো হচ্ছে ডেভেলপিং। নেক্সট, পুংচোলাম কোন রাজ্যের লোকনৃত্য? কেরালা, মণিপুর, মধ্যপ্রদেশ, কর্ণাটক। পুংচোলাম কোন রাজ্যের লোকনৃত্য? এই যে লোকনৃত্য, এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু এখন পরীক্ষায় প্রায় আসছে, ঠিক আছে? তো সেগুলো কিন্তু সবকিছু জানতে হবে। পুংচোলাম কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক অ্যান্সার হচ্ছে মণিপুর। নেক্সট, ভারতের গ্রামীণ এলাকার উন্নয়নের জন্য নিচের কোনটি গুরুত্বপূর্ণ? সামাজিক অবকাঠামো, কুটির শিল্প, গ্লোবাল মার্কেট, এনজিও। ভারতের গ্রামীণ এলাকার উন্নয়নের জন্য, ঠিক আছে, নিচের কোনটি গুরুত্বপূর্ণ? সামাজিক অবকাঠামো, কুটির শিল্প, global market and N G O. N G O কি কোনো কোনো কিছু উন্নত করতে পারে? এনজিও তো সাহায্য করে মাত্র। তো উন্নয়নের জন্য কোনটি দরকার? সেটা হচ্ছে সামাজিক অবকাঠামো, ঠিক আছে? সোশ্যাল যে জাস্ট বা সোশ্যাল মানে সামাজিক ভাবে যে আহ গুলো রয়েছে, সামাজিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো যা যা কিছু রয়েছে সেগুলোর অবকাঠামো, ঠিক আছে, মানে উন্নতি করা, ক্লিয়ার? আর কুটির শিল্প আহ কখনোই উন্নয়ন এনে দেবে না। হুম নেক্সট, ভারতের কোন রাজ্যে আদিবাসী সম্প্রদায় কাইলপোদ ফসল কাটার উৎসব পালন করে? ভারতের কোন রাজ্যে একটি আদিবাসী সম্প্রদায় কাইলপোদ, অর্থাৎ কাইলপোদ এক ধরনের ফেস্টিভ্যাল যেটা হচ্ছে একটা হারভেস্ট ফেস্টিভ্যাল, ঠিক আছে, এগ্রিকালচারের সাথে যুক্ত, ফসল কাটার উৎসব পালন করে? ওড়িশা, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, কর্ণাটক। ওড়িশা, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, কর্ণাটক। সঠিক অ্যান্সার হচ্ছে কর্ণাটক। কর্ণাটকে এই কাইলপোদ ফসল উৎসবটা, ফসল কাটার উৎসবটা হয়, ঠিক আছে। অর্থাৎ কাইলপোদ যদি বলা হয় যে কি কি উৎসব, এটা হচ্ছে ফসল কাটার উৎসব। যেমন আমাদের নবান, তারপরে পোঙ্গল, তো সেটা হচ্ছে এরকম কাইলপোদ। নেক্সট, রাজ্যে পঞ্চায়েতের নির্বাচন নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ পঞ্চায়েত নির্বাচনটা কার দ্বারা নিয়ন্ত্রিত হয়? গ্রাম পঞ্চায়েত, নগর নিগম, ভারতীয় নির্বাচন কমিশন, রাজ্য নির্বাচন কমিশন। পঞ্চায়েত নির্বাচন কমিশন নিয়ন্ত্রিত হয় কার দ্বারা? আচ্ছা জানো তোমরা পঞ্চায়েত নির্বাচন কে ঘোষণা করে, মানে ডেট ঘোষণা, সেটা হচ্ছে রাজ্য সরকার। আর নির্বাচন নিয়ন্ত্রিত হয় রাজ্য নির্বাচন কমিশন দ্বারা। আবার পৌরসভা, সেটাও রাজ্য নির্বাচন কমিশন দ্বারা, ঠিক আছে। নেক্সট, সংখ্যা sorry Samkhya school of philosophy প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন Gautam Buddha, Mahipal, Gopal, Kapila. Samkhya school of philosophy প্রতিষ্ঠা করেন, সঠিক অ্যান্সার হচ্ছে কপিলা। নেক্সট, আচ্ছা নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, যদি তোমরা আমাদের এই পঞ্চায়েত পরীক্ষা দু হাজার চব্বিশের কোর্সে যুক্ত হতে চাও তাহলে তোমরা Play Store থেকে এমএইচ এডুকেশন অ্যাপটাকে ডাউনলোড করো, তারপর পেড কোর্সেস অপশনে গিয়ে বাই নাউটায় ক্লিক করে তোমরা জয়েন হতে পারবে। আর এটার কোর্স ফিস হচ্ছে মাত্র চারশো পঁচাত্তর টাকা এক বছরের জন্য, বারো মাস। নেক্সট, বাথুকাম্মা এবং বোনালু কোন রাজ্যের উৎসব? আহ কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা, তেলেঙ্গানা। বাথুকাম্মা এবং বোনালু কোন রাজ্যের উৎসব? সঠিক অ্যান্সার হচ্ছে তেলেঙ্গানা। অনেক সময় বোনালুটা শুধুমাত্র দিয়ে দিতে পারে বা বাথুকাম্মাটাও দিতে পারে, বা বেশিরভাগ বোনালুটাই দেয়। তো যাই হোক, যেটাই দেয় আশা করি তোমরা পারবে। বোনালু হচ্ছে তেলেঙ্গানার উৎসব। নেক্সট, প্রদত্ত শহরগুলির মধ্যে কোনটি গঙ্গার নদীর তীরে অবস্থিত? পাটনা, গোয়ালিয়র, ভোপাল, মধু মথুরা। দেখো গোয়ালিয়র এই শহরটা কোন রাজ্যে রয়েছে? মধ্যপ্রদেশ। ভোপাল মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের ওপর দিয়ে কিন্তু গোয়া এই গঙ্গা নদী যায়নি, ওকে। আর মথুরা এটা উত্তরপ্রদেশে রয়েছে, বাট মথুরার উপর দিয়ে কি গেছে? মথুরার উপর দিয়ে গেছে যমুনা।
ওকে, সো বিহারের পাটনার উপরে রয়েছে গঙ্গা নদী। সঠিক আনসার পাটনা। নেক্সট, প্রদত্ত ভিটামিনের মধ্যে কোনটি জলে দ্রবণীয় vitamin? A, B, C, K, D. প্রদত্ত ভিটামিনের মধ্যে কোনটি জলে দ্রবণীয় ভিটামিন? বাকিগুলো হচ্ছে তেলে দ্রবণীয় এবং বা ফ্যাটি। সঠিক answer D, A, D, K এগুলো হচ্ছে তেলে দ্রবণীয়, জলে নয়। নেক্সট, সাগর কবচ নামে উপকূলীয় নিরাপত্তা অনুশীলন অনুষ্ঠিত হলো কোথায়? সাগর কবচ নামে উপকূলীয় নিরাপত্তা অনুশীলন অনুষ্ঠিত হলো কোথায়? চেন্নাই, মুম্বাই, লাক্ষাদ্বীপ, গোয়া। চেন্নাই, মুম্বাই, লাক্ষাদ্বীপ, গোয়া। সঠিক answer Lakshadweep. Next, I league দু হাজার তেইশ চব্বিশ শিরোপা জিতলো কোন ফুটবল ক্লাব? এটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, very very important. I league দু হাজার তেইশ চব্বিশ শিরোপা জিতলো কোন football club? East Bengal, Mohammedan Sporting Club, Mohammedan Sporting Club, Mohun Bagan কোনটি নয়। I league দু হাজার তেইশ চব্বিশ শিরোপা জিতলো কে? সঠিক অ্যান্সার হচ্ছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। নেক্সট, ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার কটি স্তর রয়েছে? এক স্তর, দুই স্তর, তিন স্তর, চার স্তর। কটি স্তর? এটা তোমরা সবাই জানো আশা করি। এটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, তারপর হচ্ছে জেলা পরিষদ। তো সঠিক অ্যান্সার হচ্ছে তিন স্তর। নেক্সট, তীর্থঙ্কর অজিতনাথ কোথায় জন্মগ্রহণ করেন? অযোধ্যা, কিষ্কিন্ধা, নাসিক, উজ্জয়িনী। তীর্থঙ্কর অজিতনাথ ইনি কত নম্বর তীর্থঙ্কর? ইনি হলেন দ্বিতীয়। ঠিক আছে, কোথায় জন্মগ্রহণ করেন? অযোধ্যা, কিষ্কিন্ধা, নাসিক, উজ্জয়িনী। সঠিক অ্যান্সার অযোধ্যা। নেক্সট, ফ্যাথোমিটার, এটা ফ্যাথোমিটার হবে, ফ্যাথোমিটার পরিমাপ করতে ব্যবহৃত হয় কিসের জন্য ফ্যাথোমিটার ব্যবহৃত হয়? ভূমিকম্প, বৃষ্টিপাত, মহাসাগরের গভীরতা, শব্দের তীব্রতা। ফ্যাথোমিটার পরিমাপ করতে ব্যবহৃত হয়, সঠিক অ্যান্সার মহাসাগরের গভীরতা। নেক্সট কোশ্চেন, নিচের কোন বিবৃতিটি সঠিক নয়? জওহরলাল নেহেরু ভারতের পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠা করেছিলেন। মধ্যপ্রদেশে ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রয়োগকারী প্রথম রাজ্য। উনিশশো বিরানব্বই সালে তিয়াত্তরতম সংবিধান সংশোধনী কার্যকর করা হয়েছিল। আর তামিলনাড়ু দ্বিকক্ষ পদ্ধতি গ্রহণ করেছে। আচ্ছা, কোন বিবৃতিটি সঠিক নয় বলো দেখি। আচ্ছা, পঞ্চায়েতি রাজ এসছে কবে? উনিশশো বিরানব্বই। আর এই পঞ্চায়েতি রাজ ব্যবস্থাটা অ্যাকচুয়ালি আমাদের উনি ফর্টি আর্টিকেলে রয়েছে, যেটা ডাইরেক্টিভ প্রিন্সিপাল স্টেট পলিসির মধ্যে রয়েছে। তো সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে মধ্যপ্রদেশে ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রয়োগকারী প্রথম রাজ্য। কখনোই নয়। প্রথম রাজ্য কোনটি? প্রথম রাজ্য হচ্ছে রাজস্থান।
কত সাল? Nineteen fifty nine. Clear? Next, Almatti নদীর ধারে আহ গোদাবরী, মানে আলমাট্টি একটা বাঁধ, এটা কোন নদীর ধারে অবস্থিত? এই কোশ্চেন একটু ইনকমপ্লিট হয়ে গেছে। আলমাট্টি কোন নদীর ধারে? গোদাবরী, কাবেরী, কৃষ্ণা, মহানদী। আলমাট্টি বাঁধ কোন নদীর ধারে রয়েছে? অন্ধ্র, এই সরি তামিলনাড়ুতে মোস্ট প্রবলি রয়েছে, এটা হচ্ছে কৃষ্ণা নদীর তীরে। নেক্সট, নিচের কোন ধারাটি পঞ্চায়েতি রাজ সম্পর্কিত? দুশো তেতাল্লিশ, তিনশো চব্বিশ, একশো চব্বিশ, তিয়াত্তর। নিচের কোন ধারাটি পঞ্চায়েত রাজ সম্পর্কিত? পঞ্চায়েত রাজ কত নম্বর পার্টে রয়েছে? পার্ট নাইন। ঠিক আছে, পঞ্চায়েতি রাজ সম্পর্কিত সঠিক অ্যান্সার দুশো তেতাল্লিশ। স্বসহায়তা গোষ্ঠীগুলি গ্রামীণ পরিবারগুলিকে ঋণ দেয় আহ সুদের একটি মাঝারি হারে, জামানত ছাড়া। আহ তারপরে হচ্ছে এ এবং বি উভয়ই ভুল, এ ও বি উভয়ই সঠিক। স্বসহায়তা গোষ্ঠী মানে সেলফ হেল্প যে গোষ্ঠীগুলো রয়েছে, গ্রুপগুলো রয়েছে, গ্রামীণ পরিবারগুলিকে ঋণ দেয় সুদের একটি মাঝারি হারে, জামানত ছাড়া, মানে কোনো কিছু ওই যে বন্ধক রাখা বলা হয় না, কোন বন্ধক ছাড়া দিয়ে দেয়। এটা হচ্ছে এ ও বি উভয় সঠিক, মানে স্বল্প সুদের হার মাঝারি রেখে আর জামানত ছাড়াই দেয়। ঠিক আছে। নেক্সট, কত সালের চোদ্দই জানুয়ারি তারিখে মাদ্রাজ রাজ্যের নাম পরিবর্তন করে তামিলনাড়ু করা হয়? উনিশশো উনসত্তর, উনিশশো আটষট্টি, উনিশশো সত্তর, উনিশশো পঞ্চাশ। কত সালের চোদ্দই জানুয়ারি তারিখে মাদ্রাজ রাজ্যের নাম পরিবর্তন করে তামিলনাড়ু করা হয়? সঠিক অ্যান্সার উনিশশো উনসত্তর। আগে ছিল ম্যাড্রাস বা মাদ্রাজ, এটা বর্তমান নাম হয়েছে তামিলনাড়ু, আর রাজধানী হচ্ছে চেন্নাই। নেক্সট, কে বলেছেন মানুষের জাতপাতের ভিত্তিতে সম্মান করা বর্বর ও মানবতা বিরোধী চিন্তা? যেটা B R Ambedkar, A R Desai, Jyotiba Phule, E V R Periyar. কে বলেছেন মানুষের জাতপাতের ভিত্তিতে সম্মান করা বর্বর ও মানবতা বিরোধী চিন্তা? সঠিক answer E V R Periyar. Next, কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজটি কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো দশ, আঠারোশো পাঁচ, আঠারোশো দুই, আঠারোশো। কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজটি কবে প্রতিষ্ঠিত হয়? ফোর্ট উইলিয়াম কলেজ আর একটা হয়েছিল ফোর্ট উইলিয়াম দুর্গ, এটা হয়েছিল সতেরোশোতে। তো ফোর্ট উইলিয়াম কলেজ হচ্ছে আঠারোশোতে।
নেক্সট, খড়গপুরে আইআইটি প্রতিষ্ঠা কবে হয়? উনিশশো সাতচল্লিশ, উনিশশো আটচল্লিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো একান্ন। খড়গপুরে আইআইটি প্রতিষ্ঠিত হয় উনিশশো একান্ন সালে। নেক্সট, ভারতের নবগঠিত রাজ্যটি কোনটি? মানে নতুন রাজ্য। ছত্তিশগড়, তেলেঙ্গানা, ঝাড়খণ্ড, মিজোরাম। নবগঠিত রাজ্য ছত্তিশগড় কবে গঠিত হয়েছে? ছত্তিশগড় মধ্যপ্রদেশ ভেঙে হয়েছে দু হাজার সালে। ঝাড়খণ্ড বিহার ভেঙে হয়েছে এটাও দু হাজার সালে। তেলেঙ্গানা হয়েছে অন্ধ্রপ্রদেশের অন্ধ্রপ্রদেশ ভেঙে দু হাজার চোদ্দ সালে। আর মিজোরাম একটা রাজ্যই ছিল। তো নবগঠিত বা নিউ স্টেট হচ্ছে তেলেঙ্গানা। নেক্সট, ভারত ছাড়ো আন্দোলন কত সালে শুরু হয়? উনিশশো উনচল্লিশ, উনিশশো একচল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো বিয়াল্লিশ। ভারত ছাড়ো আন্দোলন কত সালে শুরু হয়? আগস্ট মাসে হয়েছিল। সঠিক অ্যান্সার উনিশশো বিয়াল্লিশ সালে, আটই আগস্ট। নেক্সট, ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? সুপ্রিম কোর্টের বিচারপতি, হাইকোর্টের বিচারপতি, প্রধানমন্ত্রী, লোকসভার অধ্যক্ষ। ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? সঠিক অ্যান্সার হচ্ছে সুপ্রিম কোর্টের বিচারপতি, কারণ রাষ্ট্রপতির পরে উপরাষ্ট্রপতি, তারপরে এনার স্থান কিন্তু। নেক্সট, মিকি মাউসের স্রষ্টাকে? Larry Page, Walt Disney, Arthur Rimbaud and Charles Wood. Mickey মাউসের স্রষ্টাকে? সঠিক অ্যান্সার ওয়াল্ট ডিজনি। নেক্সট, ভারতের সবচেয়ে বেশি সংখ্যক বেশি জনসংখ্যাযুক্ত রাজ্য কোনটি? পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, রাজস্থান। ভারতের সবচেয়ে বেশি জনসংখ্যাযুক্ত রাজ্য কোনটি? সঠিক অ্যান্সার উত্তরপ্রদেশ। নেক্সট, বেদ কথার অর্থ কি? জ্ঞান, পবিত্র, শিষ্য, নির্ভীক। বেদ শব্দ থেকে এই বেদ কথাটি এসছে। তো বেদ কথার অর্থ কি? জ্ঞান, পবিত্র, শিষ্য, নির্ভীক। সঠিক অ্যান্সার জ্ঞান বা নলেজ। নেক্সট, রামচরিত গ্রন্থটি রচনা করেছেন কে? তুলসীদাস, সন্ধ্যাকর নন্দী, মালাধর বসু, বল্লাল সেন। রামচরিত গ্রন্থটি রচনা করেছেন কে? তুলসীদাস সেটা রচনা করেছেন, তার নাম রামচরিত মানস। আমি তোমাদেরকে বলেছিলাম। ওকে, রামচরিত মানস মনে রাখার ট্রিক্স হচ্ছে এখানে লাস্টে দন্তেস্ব আছে, এই দাসেও দন্তেস্ব। আচ্ছা, মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয়, বল্লাল সেন দানসাগর আর অদ্ভুত সাগর।
ঠিক আছে, তো রামচরিত গ্রন্থটি রচনা করেছেন সন্ধ্যাকর নন্দী। নেক্সট, রক্তক্ষরণ রোগটি হয় ভিটামিন এর অভাবে, বি এর অভাবে, ই এর অভাবে আর কে এর অভাবে। রক্তক্ষরণ রোগটি হয় এ বি ই কে এর অভাবে। রক্তক্ষরণ হচ্ছে ভিটামিন কে এর অভাবে। নেক্সট, সংবিধানের অভিভাবক কাকে বলা হয়? হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী। সংবিধানের অভিভাবক কাকে বলা হয়? সঠিক answer supreme court. Next, supreme কোর্টের বিচারপতিরা কত বছর বয়সে অবসর নেন? ষাট, পঁয়ষট্টি, সত্তর আর নির্দিষ্ট কোনো বয়স সীমা নেই। সুপ্রিম কোর্টের বিচারপতিরা কত বছর বয়সে অবসর নেন? সঠিক অ্যান্সার হচ্ছে পঁয়ষট্টি বছর বয়সে। নেক্সট, আর হাইকোর্টের হলে বাষট্টি। নিচের কোন ব্যবস্থা সরাসরি নির্বাচনের ভিত্তিতে প্রতিষ্ঠিত? গ্রাম পঞ্চায়েত, ব্লক কমিটি, জেলা পরিষদ, বিওসি উভয়। নিচের কোন ব্যবস্থা সরাসরি নির্বাচনের ভিত্তিতে প্রতিষ্ঠিত? সরাসরি নির্বাচন হয়। সঠিক অ্যান্সার হচ্ছে গ্রাম পঞ্চায়েত। নেক্সট, নিচের এই কিসের ভিত্তিতে বিচারপতিদের বেতন কমানো যায়? জরুরি অবস্থায়, আর্থিক জরুরি অবস্থায়, রাষ্ট্রপতি চাইলে, সব সময়। কিসের ভিত্তিতে বিচারপতিদের বেতন কমানো যায়? এটা খুব ভালো কোশ্চেন একটা। সঠিক অ্যান্সার হচ্ছে আর্থিক জরুরি অবস্থা। যদি আর্থিক জরুরি অবস্থা হয় বা ফিনান্সিয়াল ইমার্জেন্সি ঘোষণা হয় তাহলে কিন্তু বিচারপতিদের বেতন কমানো যেতে পারে। এবং আর্থিক জরুরি অবস্থা আমাদের ভারতীয় সংবিধানে কত নম্বর আর্টিকেলে আছে? Three sixty. তো এই সিচুয়েশন কি একবারও হয়েছিল? না, এই আর্থিক জরুরি অবস্থা ভারতে একবারও ক্রিয়েট হয়নি। নেক্সট, সিন্ধু সভ্যতার মানুষের প্রধান জীবিকা কি ছিল? কৃষিকাজ, শিকার, পশুপালন, বাণিজ্য। সিন্ধু সভ্যতার মানুষের প্রধান জীবিকা ছিল কৃষিকাজ। নেক্সট, ভারতের প্রথম রেশম রেশন ব্যবস্থার প্রচলন কে করেন? Rationing system Alauddin Khalji, Ibrahim Lodi, Sher Shah, Muhammad bin Tughlaq. ভারতের প্রথম রেশন ব্যবস্থার প্রচলন কে করেন? সঠিক অ্যান্সার আলাউদ্দিন খলজি। নেক্সট, তিন বিঘা করিডোর যোগাযোগ যোগ করেছে ভারত ও পাকিস্তান, ভারত ও চীন, ভারত ও ভুটান, ভারত ও বাংলাদেশকে। তিন বিঘা করিডোর যোগ করেছে ভারত ও বাংলাদেশকে। নেক্সট, পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে অবস্থিত আসাম ও বাংলাদেশ, বিহার ও ঝাড়খণ্ড, সিকিম ও ভুটান, ওড়িশা ও ঝাড়খণ্ড। পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে অবস্থিত কি? সঠিক অ্যান্সার আসাম এবং বাংলাদেশ। নেক্সট, ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনে কে সভাপতিত্ব করেন? দাদাভাই নৌরোজি, বদরুদ্দিন তৈয়বজি বা ডাব্লিউ সি ব্যানার্জি আর ফিরোজ শাহ মেহতা। ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনে কে সভাপতিত্ব করেন? জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশন কবে হয়েছিল? আঠারোশো ছিয়াশিতে। কোথায় হয়েছিল আঠারোশো ছিয়াশির অধিবেশন? কলকাতা।
ওকে, ডাব্লিউ সি ব্যানার্জি প্রথমবারই হয়েছিল আঠারোশো পঁচাশি, ফিরোজ শাহ মেহতা আঠারোশো নব্বই, বদরুদ্দিন তৈয়বজি আঠারোশো সাতাশি মাদ্রাজ। সঠিক অ্যান্সার দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি তিনবার হয়েছেন, আঠারোশো ছিয়াশি একবার, আঠারোশো তিরানব্বই একবার লাহোরে, আর এটা উনিশশো ছয়, এটাও কলকাতা। ওকে, নেক্সট, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যের উপকূল করমণ্ডল উপকূল নামে পরিচিত? কর্ণাটক, কেরল, উড়িষ্যা, তামিলনাড়ু। নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যের উপকূল করমণ্ডল উপকূল? সঠিক অ্যান্সার তামিলনাড়ু। নেক্সট, দামোদর উপত্যকা বহুমুখী নদী পরিকল্পনা নিম্নলিখিত কোন প্রকল্পের অনুকরণে পরিকল্পিত হয়? এই কোশ্চেনটা আমি আগের দিনই তোমাদেরকে মুখে বলে দিয়েছিলাম, ডিভিসি যেটা কোশ্চেন ছিল এবং তার সাথে সাথে সেটা বুঝিয়ে দিয়েছিলাম কার অনুকরণে রয়েছে। আহ মার্কিন যুক্তরাষ্ট্রের টেনিসি উপত্যকা প্রজেক্ট, আর রাশিয়ার লিনা প্রজেক্ট, আমাজন নদী উপত্যকা প্রজেক্ট, আর চীনের হোয়াংহো প্রজেক্ট। ডিভিসি হচ্ছে টিভি অর্থাৎ টেনিসি ভ্যালি অথরিটি, মার্কিন যুক্তরাষ্ট্রের টেনিসি ভ্যালি অথরিটির প্রজেক্টের অনুকরণে। নেক্সট, ভারতের নৌ বিদ্রোহ কত সালে হয়েছিল? উনিশশো বিয়াল্লিশ, উনিশশো চুয়াল্লিশ, উনিশশো ছিচল্লিশ, উনিশশো আটচল্লিশ। কোন যুদ্ধে হয়েছিল? এই সরি কোন জাহাজে হয়েছিল? তলোয়ার জাহাজ। ওকে, তো নৌ বিদ্রোহ হয়েছিল উনিশশো ছিচল্লিশ সালে। নেক্সট, সবুজ বিপ্লবের জনক নরম্যান বোরলাগ যে ফসল আবিষ্কার করেছিলেন তা হলো ধান, পাট, ভুট্টা, উচ্চ ফলনশীল গম। ধান, পাট এগুলো তো আগে আবিষ্কার হয়ে গেছে প্রাচীন যুগে, তো উচ্চ ফলনশীল গম এইটাই করেছিলেন আবিষ্কার, ঠিক আছে? এটা আধুনিক টেকনোলজি বা মডার্ন টেকনোলজি ব্যবহার করে অধিক উৎপাদন, ক্লিয়ার? এবং সেই জন্য নরম্যান বোরলাগকে সবুজ বিপ্লবের জনক বলা হয়। পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ, পনেরোশো সাতাশ, পনেরোশো আঠাশ, পনেরোশো উনত্রিশ। পানিপথের প্রথম যুদ্ধ তোমরা সবাই জানো, প্রথম যুদ্ধ কার কার মধ্যে হয়েছিল? বাবর এবং ইব্রাহিম লোদি। তো এটা হয়েছিল পনেরোশো ছাব্বিশে। নেক্সট, পুরী জগন্নাথ মন্দির কে নির্মাণ করেন? রাজা অমরনাথ বর্মন, রাজা রাজ বর্মন, রাজা অনন্ত বর্মন আর শশাঙ্ক বর্মন। পুরী জগন্নাথ মন্দির নির্মাণ করেন রাজা অনন্ত বর্মন। নেক্সট, অমৃতসরের মন্দিরটি বা স্বর্ণ মন্দিরটি কে নির্মাণ করেছেন? গুরু রামদাস, গুরু গোবিন্দ দাস, গুরু রাধাকান্ত দাস আর গুরু সদয় দত্ত। অমৃতসরের স্বর্ণ মন্দির, এই স্বর্ণ মন্দিরের জায়গা কে দান করেছিলেন? সেটা করেছিলেন আকবর এবং এটা নির্মাণ করেন গুরু রামদাস। নেক্সট, মালিক কাফুর কার বিশ্বস্ত সেনাপতি ছিলেন? আকবর, শিবাজি, আলাউদ্দিন খলজি, শেরশাহ। মালিক কাফুর কার বিশ্বস্ত সেনাপতি ছিলেন? সঠিক আনসার আলাউদ্দিন খলজি। নেক্সট, উদ্ভিদের ক্লোরোফিলের অভাবজনিত কারণে কি রোগ হয়? ক্লোরোসিস, নেক্রোসিস, মিনামাটা কোনোটাই নয়। উদ্ভিদের ক্লোরোসিসের অভাবজনিত কারণে কি রোগ হয়? সঠিক আনসার ক্লোরোসিস, অর্থাৎ এটার ফলে কি হয়? গাছের পাতা হলুদ হয়ে যায়।
নেক্সট, জটায়ু চরিত্রের স্রষ্টাকে? প্রেমেন্দ্র মিত্র, সত্যজিৎ রায়, নারায়ণ গঙ্গোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। জটায়ু চরিত্রের স্রষ্টাকে? সঠিক অ্যান্সার হচ্ছে সত্যজিৎ রায়। জটায়ু, ফেলুদা, তোপসে এগুলো হচ্ছে সত্যজিৎ রায়ের সৃষ্টি। ওকে, তো চলো আজকের মতো আমাদের ক্লাস এখানেই শেষ হবে। তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর অবশ্যই শেয়ার করবে। আর পিডিএফটা পাওয়ার জন্য এমএইচ এডুকেশন ল্যাবের অ্যাপসে গিয়ে ফ্রি কোর্সের যে অপশনটা আছে সেখানে ক্লিক করলেই তোমরা পিডিএফ ফোল্ডার পেয়ে যাবে। ঠিক আছে, তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.